কথা শোনো অভিষেক, কথা শোনো।
না না, এই মেয়ে যাত্রাকে আর আমি বিশ্বাস করি না। এই মেয়ে যাত্রা যেমনি বেঈমান, তেমনি নিষ্ঠুর, তেমনি আত্মসুখ সর্বস্ব।
ভুল ভুল বলছো তুমি অভিষেক, নিজের কথা ভাবে না। এই জগতে এখনো এমন মানুষও আছে।
তুমি কে?
আমি বর্ণনা,
বর্ণনা কি চাও তুমি?
আমি জিততে চাই অভিষেক, তুমি আমাকে হারিয়ে দিও না, তাহলে মরণ ছাড়া আর আমার কোনো পথ খোলা থাকবে না।
মরণ?
অভিষেক
আমি তো মরেই গেছি, আর তুমি আমাকে মেরে ফেলেছো। আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসতাম, দেবীর মতো শ্রদ্ধা করতাম তোমাকে। সেই তোমার জন্যে আজ আমি সবার কাছে ঘৃণার পাত্র।
না, কেউ তোমাকে ঘৃণা করে না অভিষেক, সবাই তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে চায়।
কে কে ভালোবাসে, কে চায় আমাকে?
স্বর্ণবিন্দু, শিবেন, মমতা, ক্লাব, নাটক।
স্বর্ণবিন্দু, শিবে, মমতা, ক্লাব, নাটক। হ্যাঁ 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 হ্যাঁ, নাটক তো হবে, কিন্তু কিন্তু শিবেনটা এখনো নায়িকা পেল কিনা তা তোমাকে জানালো না।
হ্যাঁ পেয়েছে।
পেয়েছে?
আমি তো তোমার সেই নাটকের নায়িকা।
তুমি নায়িকা? তা তুমি নাচ গান জানো তো? আমার নাটকে কিন্তু নাচ গান জানা নায়িকা দরকার।
হ্যাঁ আমি জানি।
জানো? আচ্ছা বেশ, একটা গান শোনাও তো দেখি কেমন গাইতে পারো।
বেশ, আমি গাইছি, তুমি প্রাণ ভরে শোনো।